আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? অন্যান্য দিনের মতো আরও একটি চমৎকার ক্লাস নিয়ে আপনাদের মাঝে এসেছি। আজকে এমন কিছু অঙ্ক নিয়ে আপনাদের মাঝে এসেছি যেই প্রশ্নগুলো অহরহ পরীক্ষায় আসেই, বিসিএস থেকে শুরু করে একাডেমিক লেভেল এবং বিভিন্ন রকমের প্রতিযোগিতামূলক পরীক্ষায় অহরহ আসে, আর আমরা প্রায়ই এই অঙ্কগুলোকে ভুল করি। আজকে যদি আপনি আমার সাথে পাঁচ থেকে সাত মিনিট সময় ব্যয় করেন, আপনার এই টপিকের উপরে আর কোনো সমস্যা থাকবে না আশা করি। আমরা খুব কম সময়ের মধ্যে শর্ট টেকনিকে কিভাবে অঙ্কগুলো সলভ করা যায় সেই বিষয়েই আপনার আমরা আজকে আলোচনা করব। তার আগে আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে মূল অঙ্কে চলে যাই। এখানে শতকরা তিনটা অঙ্ক আমরা তুলে ধরেছি যেগুলো বিগত সালে অনেকবার এসেছে, বিসিএস সহ বিভিন্ন চাকরির পরীক্ষায় অনেকবার এসেছে। ওইখান থেকে বাছাই করা কিছু কিছু প্রশ্ন আমি উঠে ধরেছি। এখানে দেখব যে কিভাবে এই সহজে এই প্রশ্নগুলোকে সমাধান করা যায়। তো প্রথম নম্বর যে প্রশ্নটা দেওয়া আছে, একটি কলম একশো নব্বই টাকায় বিক্রয় করাতে পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়, কলমটির ক্রয় মূল্য কত? তাহলে বিক্রয় মূল্য দেওয়া আছে, যদি একটি কলম একশো নব্বই টাকায় বিক্রয় করায় পাঁচ পার্সেন্ট ক্ষতি হয় তাহলে ক্রয় মূল্য কত, এটা আমাদেরকে বের করতে বলছে। এটা জাস্ট আপনারা চোখের ভেলকিতেই কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু আনসারটা বের করতে পারবেন। কিন্তু যারা এই টেকনিকগুলো জানে না, অবশ্য দেখা গেছে এক পাতা লিখতে লিখতে তারপরও সমাধান বের হয় না। কিন্তু এটার যদি আমরা মুহূর্তের মধ্যে করতে পারি তাহলে ব্যাপারটা কেমন হয়ে দাঁড়ায়, মজার না? তাহলে চলুন আমরা সমাধানে চলে যাই। এখানে বলেছে একটি কলম একশো নব্বই টাকায় বিক্রয় করাতে পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়, তাহলে আমরা কত টাকায় বিক্রি করাতে? একশো নব্বই টাকায়। তাহলে আমরা লিখি একশো নব্বই টাকায় পাঁচ পার্সেন্ট ক্ষতিতে। তাহলে এখানে একটি কলম একশো নব্বই টাকায় বিক্রয় করাতে পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়, কলমটির ক্রয় মূল্য কত? তাহলে আমরা জানি যে ক্রয় মূল্য সবসময় কত টাকা হয়? একশো টাকা। ক্রয় মূল্য সবসময় একশো টাকা হয়। তাহলে আমরা বিক্রয় মূল্যের পাশাপাশি ক্রয় মূল্য লিখলাম। তাহলে পাঁচ পার্সেন্ট ক্ষতি, যেহেতু ক্রয় মূল্য সবসময় একশো টাকা হয়, ক্রয় মূল্য যদি সবসময় একশো টাকা হয় তাহলে কত পার্সেন্ট ক্ষতি? পাঁচ পার্সেন্ট ক্ষতি। তাহলে পাঁচ পার্সেন্ট যে ক্ষতি, এটা একশো থেকে বাদ দিলে পঁচানব্বই পার্সেন্ট।
এখন এই যে একশো টাকার পাঁচ পার্সেন্ট ক্ষতি পঁচানব্বই টাকা, ক্রয় মূল্য সবসময় একশো টাকা ধরতে হবে। এবার লাভ হোক বা ক্ষতি হোক কার হয়? দোকানদারের হয়। যদি এখানে যদি ক্ষতি না বলে যদি পাঁচ পার্সেন্ট লাভ বলতো তাহলে কি হইতো? এটাতে প্লাস হইতো। যত পার্সেন্ট লাভ হবে বা ক্ষতি হবে সেটা একশো সাথে প্লাস মাইনাস হবে। যাই হোক, তাহলে আমরা কত পাইলাম? পঁচানব্বই। এখন পঁচানব্বই যদি আমরা এক দিয়ে কাটি, পঁচানব্বই একে পঁচানব্বই, দুই দিয়ে কাটলে একশো নব্বই, তাহলে আমাদের দাঁড়াইলো দুই একশো দুইশো টাকা। এটা হচ্ছে ক্রয় মূল্য। খুব মজার বিষয় না? আসলে এরকম যদি আপনি সাজাতে পারেন এবং টেকনিকগুলো জানা থাকে, অবশ্যই খুব কম সময়ের মধ্যে অঙ্কগুলো সলভ করতে পারবেন। চলুন আমরা আরও একটা অঙ্ক দেখি, তাহলে আমাদের হয়তো কনফিউশনটা চলে যাবে। দ্বিতীয় নম্বরের প্রশ্নে বলা হয়েছে একটি পরীক্ষায় পঁচাত্তরটি প্রশ্ন ছিল, একটি পরীক্ষায় পঁচাত্তরটি প্রশ্ন ছিল, আসাদ ষাটটি প্রশ্নের উত্তর দিয়েছে, সে শতকরা কতটি প্রশ্নের উত্তর দিয়েছে? তাহলে একটি পরীক্ষায় পঁচাত্তরটা প্রশ্ন আসছে, সেখানে ব্যক্তি আসাদ ষাটটি প্রশ্নের উত্তর দিয়েছে, তাহলে সে শতকরা শতকরা কতটি প্রশ্নের উত্তর দিয়েছে? তাহলে আমরা কিন্তু জানি যে শতকরা মানে হচ্ছে কি একশো, শতকরা মানে একশো। পরীক্ষায় প্রশ্ন আসছে কতটি? পঁচাত্তরটি, আর আসাদ আনসার করেছে কতটি? ষাটটি। একটু গভীর মনোযোগ দিয়ে যদি আপনারা তাকান তাহলে কিন্তু আপনার অঙ্ক এখানেই মিলে যাবে। এখানে লেখার প্রয়োজন নেই, আপনি মনোযোগ সহকারে একটু বোর্ডে তাকাবেন, দেখবেন মুহূর্তের মধ্যে অঙ্ক মিলাতে পারবেন। তাহলে আমরা যদি এখানে লিখি, এখানে কতটি প্রশ্নের আনসার দিয়েছে? ষাটটি। তাহলে আমরা বলেছিলাম এই যে শতকরা মানে হচ্ছে একশো, শতকরা মানে একশো। তাহলে মোট পরীক্ষায় প্রশ্ন আসছিল কতটি? পঁচাত্তরটি। বাস, এখন যদি আমরা কাটাকাটি করি অঙ্ক রেজাল্ট বেরিয়ে যাবে। এখন আমরা যদি ষাটকে একশো দ্বারা গুণ করি বা গুণ করার পরে পঁচাত্তর দ্বারা ভাগ করলে আমাদের আসে হচ্ছে আশি। তাহলে সে শতকরা কতটি প্রশ্নের আনসার দিয়েছে? শতকরা আশিটি প্রশ্নের আনসার দিয়েছে। এটাই হচ্ছে উত্তর। তৃতীয় নম্বর যে প্রশ্নটি দেওয়া আছে, বার্ষিক শতকরা কত হার সুদে চারশো পঁচিশ টাকা তিন বছরের সুদে আসলে চারশো ছিয়াত্তর টাকা হবে।
আবারও দেখুন প্রশ্নটা কি বলেছে যে বার্ষিক শতকরা কত হার সুদে চারশো পঁচিশ টাকা তিন বছরে সুদে আসলে চারশো ছিয়াত্তর টাকা হবে। তাহলে বন্ধুরা আপনারা অবশ্যই ঝটপট কমেন্ট করুন যে উত্তরটা কবে কত হবে। আবারও নতুন একটি ক্লাস নিয়ে নেক্সট ক্লাসে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।